আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে, এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস অফার প্রাইসে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পাবেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো সে বর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সবাইকেই ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, একদম নিউ একটা কালেকশন, নিউ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনারা এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মধ্যে থাকবে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।
মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। চারটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন, স্টক সীমিত, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে কাঠালি ইয়েলো টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা, সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম বেগুনি কালার কম্বাইন্টের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলো কালার সব ধরনের স্কিনে সবাইকে ভালো লাগবে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, দেখি ডিজাইনটা, এটা থাকবে জামার ফ্রন্টের যে ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। প্রতিটা জামার ব্যাক পোর্শন আপনারা সেম ডিজাইনটার মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর একদম নিচের অংশ থেকে এক্সট্রা হাতার কাপড় থাকবে। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। এই ড্রেসগুলোর স্টক একদম সীমিত, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। মালহার ডিজিটাল প্রিন্টের লোন পাচ্ছেন অফার প্রাইসে আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।